শনিবার রাতেই মুকুন্দলাল সাহা পৌরবাজার মার্কেট অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সভাকক্ষে। নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের এক্সিকিউটিভ কমিটির সদস্যদের উপস্থিতিতে 13 জনকে বাছাই করা হয়। তারা নির্বাচিত করেন সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পদাধিকারীদের। অমিত রায় সভাপতি হন, হরেন চৌধুরী সম্পাদক পদে বহাল থাকেন। বার্ষিক সাধারণ সভায় সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করার জন্যই উপস্থিত ছিলেন মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহ সভাপতি কমলেশ বিহানি, অসিত সাহা, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, উজ্জ্বল ভদ্র, উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিমান চন্দ্র দাস সহ অন্যান্য ব্যবসায়ীরা। নির্বাচন প্রক্রিয়া আলোচনা রাত পর্যন্ত চলে। অবশেষে 13 জনের কমিটি তৈরি করা হয়।
সিদ্ধান্ত নিয়েছিলাম যে অনেকদিন থেকে সিলেকশনই হয়ে আসতো, এবার আমরা নির্বাচিত করব এবং সেই কোথায় করব, আমাদের তো জায়গা ছিল না, জন্য মার্চেন্ট চেম্বারের কাছে সাহায্য চেয়েছিলাম। মার্চেন্ট চেম্বার মুখ খুলে সাহায্য দিয়েছিলেন যে তোমরা এখানে আসো, এখানে এসে মিটিং করো এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে মিটিং করো, আমি থাকবো আপনাদের সাথে। এবং শুধু উনি না, ওনার যারা আমাদের মার্চেন্ট চেম্বারে যারা যারা আছেন সবাই মিলে ভোটের মাধ্যম দিয়ে যেভাবে নির্বাচিত হয় সেভাবে নির্বাচিত হয়ে এখন রানিং চলছে কাউন্টিং, তো মোটামুটি শেষের দিকে হয়ে গেছে। তো আমি চাইছি যে সুস্থভাবেই হোক, সবাই মিলে যেন সংগঠনটাকে চালাতে পারি, প্রশাসন, পুরসভা, আমরা সবাই মিলে যেন সুস্থভাবে সংগঠন আগামী 3 বছর ভালোভাবে যেন চালাতে পারি, এই আশা করে আজকে এখানে মার্চেন্ট চেম্বারের কাছে আমরা নিয়েছিলাম, সেটা সাকসেসফুল।
আমাদের মুকুন্দলাল সাহা পৌরবাজার ব্যবসায়ী সমিতি, যেটা দীর্ঘ অনেক দিন ধরে এখানে নির্বাচন হয়নি, বিগত প্রায় 5 বছর পরে এখানে নতুন করে কমিটি, ওদের আজকে অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল। অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পর ওদের অ্যাকাউন্ট পাস করা হয়েছে, সমস্ত ব্যবসায়ীরা এটাকে মানে পাস করেছে। তারপরে ওদের আগামী 3 বছরের জন্য, 2024 থেকে 2027, এই 3 বছরের জন্য নতুন কমিটি আজকে এখানে গঠন করা হচ্ছে। বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, ভোট প্রক্রিয়ার মাধ্যমে 13 জনের একটা নতুন কমিটি গঠন করা হচ্ছে। এই 13 জন ব্যবসায়ী সংগঠক তারা আমাদের মুকুন্দলাল সাহা পৌরবাজার ব্যবসায়ী সমিতির কমিটি পরিচালনা করবেন। তারা কিছুক্ষণের মধ্যে আমরা তাদের কমিটির 15-13 জন কর্মকর্তাকে নিয়ে বসে প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অন্যান্য পদাধিকারী তাদেরকে আমরা নির্বাচিত করে আর আগামী দিনে যাতে তারা সুস্থভাবে ওখানকার ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে। বিভিন্ন সমস্যা ওখানে আছে, ব্যবসায়ীদের কিছু সমস্যা আছে, আমরা সেসব নিয়ে আলোচনা করেছি। আগামী দিনে এটা সুস্থভাবে একটা ভালো পরিবেশে সমস্ত সরকারি নিয়মকানুন মেনে যেন কাজ করতে পারে, সেটা আমরা চেষ্টা করছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।